এই যে দেখেন কত বড় বড় কই মাছ,
দাম কম আছে, দাম কম আছে।
মাশাআল্লাহ। এটা মনে হয় প্রজেক্টের না, ফার্মের চাষের।
হ্যাঁ, শ্বাসের মাছ।
কতটা এক কেজিতে কতটা ধরে?
এ 60টা।
60টা এক কেজি হয়ে যাবে।
জি, দাম খালি 220 টাকা।
মাশাআল্লাহ। দাম হচ্ছে 220 টাকা।
220 টাকা। আরে কালীগঞ্জ রুই 220 টাকা।
হ্যাঁ, তারপর আচ্ছা, এগুলোর রেট অন্য জায়গায় দেখেছি আমি তো।
এগুলো লোকাল মাছ, লোকাল মাছ।
আচ্ছা, এই যে কই মাছ, এগুলো আপনি ধরার সময় আপনার হাতে লেগে যায় না? কাটা কাটা লেগে যায় না?
হ্যাঁ, লেগে যায়। এগুলো ইয়ে আছে, মোজা আছে, মোজা।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এগুলো মিরেশ্বরাই।
মিরেশ্বরাই থেকে। যেহেতু প্রজেক্টের মাছ, আরো একটু পরিচিত লোকজন আসলে আরো একটু ডিসকাউন্ট করে তো দিয়ে দেন না?
হ্যাঁ দি, এই অল্প লাভ।
দিয়ে দেয়। কি নাম আপনার?
আমার নাম মিন্টু দাস।
মিন্টু দাস। কোথায় আপনার গ্রামের বাড়ি?
এই মিরেশ্বরাই।
এখানে মিরেশ্বরাই। কত বছর যাবত এই বাজারে আপনি আসেন?
হাই 30 বছর।
প্রায় 30 বছর। তো বেচা বিক্রি তো ভালো আছে না?
হ্যাঁ।
কাস্টমার আসছে, কথা বলেন। তো এদিকে যাচ্ছি, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা, জীবিত ফাঙ্গাস কত করে দিচ্ছেন যে?
150 টাকা ভাই।
2300 টাকা। কেজি কত করে? 150 টাকা। আচ্ছা, আমি মনে করছিলাম 2300 বলছে।
সালাম আলাইকুম।
জি ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ মোশান আবার দুপুরে দেখছি বস ছবি হয়েছে বদললে আর মাছ বলে ক মোটে 100 কোটি টাকা।
ভালো আছেন তো? জি। কত করে? 120 টাকা করে।
একজন বাড়ির ভিতর 6-7 জন বদললে তারা খাওয়া পেলাম নেই যে।
আচ্ছা আচ্ছা
এই যে হ্যাঁ
এবার পুষ গিয়ে এটা বেটা কিনলে বেসছে হালা করে হালা এটা
ধরা তালা এই এটা বদললে
মাছ এটা চেঞ্জ করে দিত কয়, এটা হইতো না।
ইবে বদললে মাছ।
আচ্ছা, তো আপনি কত বছর যাবত আসছেন এই বাজারে আসতেছেন?
এই বেজারে 20 বছর।
20 বছর যাবত আসতেছেন। না, সমস্যা নেই, আপনারা হয়তো পরিচিত, সেই জন্য একটু বলছে আর কি।
হ্যাঁ, কম্পালসারি 20 বছর না।
দেখতেছি, আমি আসতেছি। ঠিক আছে, এটাও কিন্তু মাছ বাজার। আমি ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। শুয়োরের মাংস এবং যেটা ভিডিও করার জন্য এসেছি সেই জিনিসটা কিন্তু এখানে পাশে আছে, সেই জন্য ভিডিওটি শেষ করছি। পুনরায় আর একটা ভিডিওতে আমি যাচ্ছি।